স্যার, এই বিষয়ে কেউ হয়তো আঠারো উনিশ বছর বয়স অথবা পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে লেসিকটা সে করালো, কিন্তু পরবর্তীতে দেখা গেল তার চোখের পাওয়ার চেঞ্জ হয়ে গেল, সেক্ষেত্রে তার করণীয় কি?
এখানে একটু বুঝতে হবে পাওয়ারটা আসে কোত্থেকে। পাওয়ারটা হয় আইবল লেন্থের উপরে আর কর্নিয়ার কার্ভেচারের উপরে, বাকিটা কিন্তু না। তাই এইখানে যদি আমি ল্যাসিক করার সময় আমরা এই দুইটার উপর বেস করেই পাওয়ারটা হয়।
হুম হুম
আলটিমেটলি চশমায় যে পাওয়ারটা পড়ি, এই পাওয়ারটা আসে ওই যে কর্নিয়ার কার্ভেচার এবং আইবলের লেন্থ, এই দুইটার উপরে বেস করে আসলে পাওয়ারটা আসে। সেক্ষেত্রে পাওয়ার চেঞ্জ হওয়ার কথা না, যখন তার গ্রোথ শেষ হয়ে যায়, আঠারো বছর গেলে গ্রোথ শেষ হয়ে যাওয়ার কথা, তখন আর চেঞ্জ হওয়ার কথা না। সেক্ষেত্রে ওই সময় গেলে এটাই থাকার কথা। কিন্তু ল্যাসিক করার ক্ষেত্রে আমরা অনেক দিন থেকে ল্যাসিক করি তো, সো এখন ল্যাসিক করার ক্ষেত্রে দেখি অনেকে যার বয়স এখন তার তিরিশ অথবা দশ বছর আগে ল্যাসিক করছে, এখন হয়তো তার কিছু পাওয়ার আসছে, হয়তো minus two minus one minus one point five এরকম আসছে।
আচ্ছা।
তখন তাদের একটা কমপ্লেন হয়েই থাকে যে আমি তো ভাবছিলাম যে সারা জীবনে আমার চশমা লাগবে না, এখন তা আবার চশমা লাগে।
হুম হুম হুম
এই যে পাওয়ারটা আসলো, এই পাওয়ারটা আসে লেন্সের কারণে। চোখের ভিতরে যে লেন্স আছে সেই লেন্সের ভেতরে যে এনভায়রনমেন্টাল চেঞ্জ হয় সেটার কারণে আবার একটা পাওয়ার চেঞ্জ হতে পারে।
আচ্ছা। হুম হুম হুম
এটা খুব সামান্য, সে কারণে আমরা ওটা খুব একটা বদার করি না। ওই আঠারো বছর হলে আমরা সাধারণত ল্যাসিক করি।
আচ্ছা, অর্থাৎ লেসিক করার পরে অনেক সময় চশমা পরার প্রয়োজন পড়তে পারে।
তারপরে না, একটা হলো গিয়ে ওইটার কারণে ওই যে লেন্সের ভিতরে যে কোনো ধরনের এনভায়রনমেন্টাল চেঞ্জ হয় সেটার কারণে এক ধরনের চেঞ্জ আসে, এটা আসতে পারে, এটা এটা রেয়ার, খুবই কম।
আচ্ছা।
আর একটা ডিজিজের কারণে, আগে যে ধরনের টপোগ্রাফি মেশিন ইউজ করা হতো, যেটা দিয়ে এক্সপ্লোর করা হতো কর্নিয়াতে কোনো ডিজিজ আছে কিনা, সেইটা এখন যেগুলো আসছে সেগুলো আরও বেশি আপডেটেড।
হুম হুম
সে এক্ষেত্রে খুব সূক্ষ্মভাবে পরীক্ষা করা যায় যে কোনো ধরনের ক্যারাটোকোনাসের প্রভাব আছে কিনা।
আচ্ছা।
ক্যারাটোকোনাস যদি থাকে সেই ক্ষেত্রে এরকম হয়। এটাকে অনেক সময় বলে LASIK, post LASIK ectasia. Post ল্যাসিকটা LASIK করার কারণেই তো কর্নিয়াটা পাতলা হয়ে গেল, এটার কারণে, এবং চোখের নর্মাল প্রেশারে তখন পুশ করে তাকে কর্নিয়াটা একটেশিয়া, একটেশিয়া মানে সামনে দিয়ে বালজ হয়, বালজ হলে মাইনাস পাওয়ার আসতে পারে।
হুম হুম আচ্ছা।
এরকম এক্ষেত্রেও যদি যখনই চেঞ্জ হয় সাথে সাথে আসতে হয়। আমরা পেন্টাক্যাম একটা টেস্ট আছে, ওইটা করেই বুঝতে পারি যে এখানে ওই ধরনের কোনো চেঞ্জ আসতেছে কিনা। যদি ওই ধরনের কোনো চেঞ্জ আসে, কর্নিয়ার শেপে যদি কোনো চেঞ্জ আসে, তাহলে বুঝতে পারবে যে এখানে কর্নিয়াটা উইক বলে সে এই বিহেভিয়ারটা, বিহেভিয়ার প্যাটার্নটা আসতেছে।
আচ্ছা।
সেক্ষেত্রে আমরা তখন তাড়াতাড়ি করেই ডিজিজটা ওই ক্যারাটোকোনাসে যে ট্রিটমেন্টটা করা হতো, আলট্রা রেডিয়েশন ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা করে দিলেই ডিজিজটা থেমে যাবে, ওইখান থেকে আর বাড়বে না। তখন মারা এসে বলে যে আমার ল্যাসিক করা যাবে না, সেও হয়তো চশমা পরে, কিন্তু তখন তখন তার বয়স কত, তখন আমরা চিন্তা করি তার বয়স কত।
আচ্ছা। হুম হুম হুম। স্যার, কাদের ক্ষেত্রে আপনারা লেসিক করতে নিষেধ করেন বা কাদের জন্য আসলে লেসিক করাটা উপযুক্ত নয়?
এক হলো আঠারো বছর আগে তো আমরা সেই ল্যাসিকের উপযুক্ত না, বাট যদি কোনো এমার্জেন্সি হয় যে তার ভিশনটা ধরে রাখা যাচ্ছে না, সেক্ষেত্রে এমার্জেন্সি করতে হয়, আদারওয়াইজ আঠারো বছর আগে করি না।
আচ্ছা। হুম হুম হুম।
আবার যদি চল্লিশে চলে গেছে, ফর্টি ফর্টি ফাইভ এই দিকে চলে গেছে, তখন তাকে কাউন্সিলিং করতে হয় যে আপনি যে করবেন আপনার উদ্দেশ্যটা কি, কী কারণে করছেন। তার তো একটা কাছের পাওয়ার চলে আসছে অলরেডি দূরের জন্য, ধরেন মাইনাস মাইনাস টু তার আছে, সে ল্যাসিক করতে চায়। এখন সেক্ষেত্রে আমরা ডিসকারেজ করি ওই সব পেশেন্টদের, তার তখন তো তার হয়তো ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ তার প্লাস পাওয়ার এটা লাগে, এখন ওই মাইনাস টু যদি থাকে তাহলে সে বরং কাছে ভালো দেখবে।
আচ্ছা।
তখন যদি ল্যাসিকটা করে দেই, পরের ওই সপ্তাহে যেন ফার্স্ট ফলো হবে সে বলবে যে আমি তো কাছে দেখতে পাই না, আগে যে ওই মাইনাস পাওয়ারটার হেল্পের কারণে দেখতো, এখন সেই হেল্প তো পাচ্ছে না, তখন তার কাপ সে একটা হোঁচট খায় যে আমি তো কাছে দেখছি না, কাছে আমার ঝামেলা হয়ে গেল।
হুম হুম হুম।
সেই জন্য ওইটা ভালো করে বুঝাই দিতে হয়।
এক্ষেত্রে কি মাল্টিফোকাল লেন্স কাজ করতে পারে কিনা?
হ্যাঁ, ঠিক ভালো বলছেন একটা কথা। এক্ষেত্রে অনেক সময় ওই রকম যদি দেখি যে তার পেশেন্টের খুব ঝামেলা, সে চশমা পরতেই চায় না, সে কাছেও দূরেও পার পাওয়ার আছে এবং কাছেরও পাওয়ার, দুইটাই সে আসলে পড়তে চায় না, সেক্ষেত্রে আমরা দেখি যে তার চোখে আর্লি কোনো ক্যাটারাক্টের চেঞ্জ আছে কিনা, যে ক্যাটারাক্টটা তার ভীষণ প্রবলেম করছে না কিন্তু অদূর ভবিষ্যতে এসে পড়বে, এরকম যদি দেখি সেক্ষেত্রে আমরা তাদেরকে সাজেস্ট করি মাল্টিফোকাল লেন্স ইমপ্ল্যান্ট করতে। মাল্টিফোকাল লেন্স ইমপ্ল্যান্ট করে কাছে দূরে দুটো পাওয়ার কাভার হয়ে যায়, সে পেশেন্ট খুব কমফোর্টেবল হয়।
স্যার, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যতটুকু জানি যে রিসেন্ট কিছু পরিসংখ্যান বলছে যে প্রতি বছর প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষ নতুন করে চোখের ছানি রোগ নিয়ে তারা ভুগছে। এটার কারণটা আসলে কি?
ক্যাটারাক্ট তো ইউজুয়ালি বয়সের কারণেই হয় এবং সব মানুষেরই হবে।
হুম হুম হুম।
জীবনে তার ক্যাটারাক্টের একটা টেস্ট সে পাবে।
হুম হুম হুম।
এখন যদি তার ক্যাটারাক্ট আসতে বেশি দেরি করে এবং যদি সে আগেই এক্সপায়ার করে যায় তাহলে তো তার ক্যাটারাক্ট হলো না।
আচ্ছা।
আদারওয়াইজ নর্মালি মানুষের সব মানুষেরই ক্যাটারাক্ট হবে।
হুম হুম হুম।
আর একটা যে
এবং এই ছানিটাকে প্রিভেন্ট করার জন্য কি আসলে healthy lifestyle, good food habit বা ঘুম এগুলোকে আসলে জড়িত কিনা?
খুব একটা হেল্প হয় না এখানে, এখানে বয়সের কারণে যে ক্যাটারাক্টটা হয় এটা হয়, বাট কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিসের ক্ষেত্রে ক্যাটারাক্টটা আর্লি চলে আসে এবং ক্যাটারাক্টটা খুব দ্রুতই হয়।
আচ্ছা। হুম হুম হুম।
এই সব ক্ষেত্রে ক্যাটার ডায়াবেটিসটা যদি কন্ট্রোলে রাখা যায়, সেক্ষেত্রে ক্যাটারাক্টটা কিছুটা কম হয়। আর কিছু ডিজিজের ওষুধের কথা বলে, খুব বেশি ইফেক্টিভ না, যেটা ওমেগা থ্রি এইসব কিছু কিছু আছে, সেগুলা খুব বেশি ইফেক্টিভ না বলে আমরা আসলে লিখি না।
স্যার, ছানির অপারেশন করা হলো, লেন্স সেট করা হলো, তার পরবর্তী সময়টাতে সেই রোগীর আসলে কী কী ধরনের বিষয় তাকে মেনটেন করতে হয় যিনি তারা সুস্থ থাকেন?
ক্যাটারাক্ট যাদের করা হয়ে গেল তাদের জন্য তো বেশি কিছু না, তাদের তাদের শুধু বয়স্কদের ক্ষেত্রেও পোস্টেরিয়র ক্যাপসুলটা ওপেক হয়ে যেতে পারে।
হুম হুম। আচ্ছা।
ওপেক হয়ে গেলে ভিশনটা কমে যায়, পেশেন্ট হয়তো অপারেশন করার পরে খুব ভালো স্বচ্ছ দেখছে, বা দু চার বছর পরে হয়তো বলতেছে সে আমি আগের মতো ক্লিয়ার দেখি না, তখন আমরা স্লিট ল্যাম্পে দেখলে বুঝতে পারি যে পোস্টেরিয়র ক্যাপসুলটা হয়তো ওপেক হয়ে যাচ্ছে, তখন ওটাকে লেজার করে দেয়। লেজার একটা ওপিডি প্রসিডিউর, খুবই সিম্পল। লেজার লেজার দিয়ে পোস্টেরিয়র ক্যাপসুলটা মাঝখানটা হোল করে দেওয়া হয়, পেশেন্টের ভিশনটা চলে আসে। পাওয়ারের মধ্যে খুব একটা চেঞ্জ হয় না, পাওয়ার একই রকমই থাকে, যেহেতু আইবলের লেন্থ একই থাকে, লেন্সও আর্টিফিশিয়াল লেন্স, লেন্সের মধ্যেও কোনো চেঞ্জ হয় না, সো ওইটাই থাকে।
আচ্ছা।
শুধু বয়সের কারণে যে ম্যাকুলাতে, যে রেটিনার ম্যাকুলাতে যে কিছু ধরনের চেঞ্জ আসে, সেইটার জন্য কিছু ট্রিটমেন্টের জন্য আছে omega three fatty acid, food habit, এইসবের ব্যাপারে ভিটামিন টিভিটামিন এইগুলোর দিকে একটু নজর দেওয়া যেতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
আসলে ক্যাটারাক্টটা খুব একটি একটা হবে হবে যেটা পরবর্তী পর্যায়ে বয়সের কারণে রেটিনাতে প্রবলেম, বয়সের কারণে অনেক মানুষেরই ডায়াবেটিস থাকে, অনেক প্রচুর মানুষের ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসের কারণে রেটিনাতে প্রবলেম করে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
রেটিনার ওই চিকিৎসাটা করাটা খুব জরুরি।
আচ্ছা।
ভালো রেটিনা স্পেশালিস্ট দেখে রেটিনাতে কোনো প্রবলেম থাকলে সেটা আর্লি ট্রিটমেন্ট করে ওটাকে সারাই নেওয়া ভালো।
হুম হুম।